সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা সুন্দর নতুন সকালে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম হতে চলেছে। আশা করি পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কি ধরনের আজকে ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিও অল করে দিও। চলো দেখতে থাকো। তো হ্যাঁ, বলাই হলো না, এই ব্লগটা কিন্তু অনেক দিন আগের। আসলে কয়েকদিন ধরে তো আমি ব্লগ ছাড়তে পারছি না, বিয়ের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু একটু একটু করে আমি ভিডিওগুলো শেয়ার মানে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু শেয়ার করার আর সময় হয়ে ওঠেনি আমার। কারণ একটা করে ভিডিও রেডি করতেই আমার অনেক কষ্ট হয় বাড়ির কাজ বাজ সেরে। তো যাই হোক, সকালবেলা যাবতীয় কাজবাজ আমার হয়ে গেছে। এবার ভাবলাম আজকে আমি চিড়ার ধান তাড়াবো। তো সেজন্য ধানগুলো একটু ঝাড়তে লাগবে, কারণ তখন ধানগুলো আমি এমনিতেই রেখে দিয়েছিলাম না ঝেড়ে। তো চালের জন্য যখন আমি ধান সিদ্ধ করি তখন এই যে জলে ভিজিয়ে রাখি, আর তখন যেগুলো পাতান উপরে জলের উপরে ভেসে উঠে তখন আমি পাতানগুলো তুলে তুলে ফেলে তারপরে সিদ্ধ করি। কিন্তু আজকে যেহেতু চিড়ার ধান তাড়াবো তো সেজন্য ঝেড়ে নিচ্ছি। আর এই যে দেখো চেলার মানে কুলার আওয়াজ পেলেই মুরগি কবিতর সব নেমে এসে, তো ওদের অত্যাচার শুরু হয়ে গেল। তো ওইদিকে কিছু ছিটিয়ে দিয়েছি, ওইদিকে খাচ্ছে। আবার এই যে মুরগি এসছে, মুরগি আবার কবিতরকে দেখতে পারে না, তো কবিতরের জন্য উপরে খাবার দিতে হয়। এরপর ধান ঝেড়ে রান্না করেছিলাম। তো সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি জমির এদিকে। তো এখানে না বিচন ফেলানো হবে, তো সেজন্য একটু জায়গা বের করে নিচ্ছি। এখানে পালং শাক ছিল আমাদের, তো পালং শাকগুলো লাল হয়ে গেছে, তো সেজন্য এই জায়গাটাতেই বিচন ফেলবো আমরা। তো যতটুকু জায়গা লাগবে কোদাল দিয়ে এভাবে জমিটা বের করে নিলাম। আর এখন হিয়ের বাবা ওইদিকে এই যে পালং শাক মানে জঙ্গলগুলো বের করে এক জায়গায় ওখানে জমিয়ে রাখতেছে। আর আমি এখন এই যে হাটসিনি না কি বলে এটা দিয়ে জায়গাটা সমান করে নেব।
তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা। সকালবেলায় খাওয়া দাওয়া করে এই যে জমির দিকে আসছি। সকালবেলায় সিদ্ধ কি বেগুন ভাজা আর ভাত রান্না করেছিলাম। তো এরপর এইখানে আসছি, হিয়ার বাবা কালকে বিছন ধান নিয়ে আসছিল, তো বিছন ধান ফেলতে হবে, তাই এই যে এইখানে বিছন ধানের ফেলার জায়গা তৈরি করে নিচ্ছি। আমি কোদাল দিয়ে মাটিগুলো ইসে করলাম, এবার এদিকে ও ঘাসগুলো পরিষ্কার করে নিচ্ছে। আর হাতছিনি, হাতছিনি কী বলে এটা, হাতছিনি দিয়ে টেনে টেনে জায়গাটা সমান করতে লাগবে। এ মা,
তুই যোগাযোগ কর, বিছুনটা ফেলালে একদিনে ফেলে ঘিরে ঘিরে ব্যাপারটা আছে না।
নেট দিয়ে ঘিরে দিতে লাগবে, কুকুরের যা অত্যাচার। আমাদের এই যে আলু ক্ষেতটা নষ্ট করে ফেলেছে, এদিকে পেঁয়াজির গাছগুলো ভেঙে ভেঙে ফেলেছে। প্রত্যেক দিন এসে পেঁয়াজ গাছগুলো ভেঙে ফেলে, তো সেজন্য বিচন ফেললে একদম নেট দিয়ে ঘিরে তারপরে ফেলতে লাগবে, নাহলে শেষ করে দিবে গত বছরের মতো। আর একটু জায়গা বাড়িয়ে নিতে হবে। তো এখানে যা পেঁয়াজ গাছ আছে এগুলো তুলে ফেলবো। আজকে জমিটা রেডি করা হবে। আর বিছন ধান এখনো ভেজানো হয়নি, আজকে ভেজাবো। ভেজার পর দুদিন পরেই আর কি ফেলাতে লাগে না মনে হয় না। আজকে ভেজাবো, কালকে নিজের দেবো, তারপরে ও তিন দিন লাগবে, তারপরে মানে নিজের দেওয়ার পর দুই দিন পর ফেলতে লাগে। মূলোর ফুল এসেছে, ফুল। তো কোদাল দিয়ে মাটিটা আলগা করে ঘাসগুলো বেছে আজকে এভাবে রাখলাম। যেদিন ধানের বীজ ফেলবো সেদিন বাকিটা ঠিক করে নিয়ে ধানের বীজ ফেলবো।
মাছ, শোল মাছ,
এক বস্তা ঘাস, এক বস্তা মূলা।
মাছ
মূলা
চোখত কি ঢুকিল, বালু ঢুকিল, চোখত বালু ঢুকিল।
খাবার নিয়ে আসছি তোমার জন্য, খাবার। মাটি পড়ছে মাথায়।
তো এইমাত্র ভিডিও আপলোড করে নিয়ে আসলাম। তো মা জমিতে গিয়েছিল, এখন রান্না করছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না করছো?
এখানে বকলি, তারপরে কোয়াশ দিয়ে কোয়াশ দিয়ে রান্না করলাম। ছোলা, বকলি, কোয়াশ, তারপরে পেঁয়াজ কলি, সমস্ত কিছু দিয়ে একটা তরকারি রান্না করলাম। আর এখানে এই যে রেডি করে নিয়েছি।
জিরা বাটা, আদা বাটা, এখানে ধনে পাতা কেটে নিয়েছি, এখানে টমেটো মেশিনে ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তারপরে এখানে পেঁয়াজ কলি। তো যে কালকে যে মাছ নিয়ে আসছিলো, তো মাছ দিয়ে মানে এগুলা দিয়ে মাছ বানাবো। আর এইখানে হচ্ছে এই যে টমেটো আর শসা কেটে নিয়েছে তোমার বাবা।
তো তরকারি নামিয়ে এখানে কড়াইটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ডেস্কির গলাটা একটু মুছে নিলাম। এবার এদিকে এই যে মেয়েরা ওর বাবা খেতে বসেছে, এদিকে আবার পরিবেশন করতে হচ্ছে।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এতক্ষণ মোবাইলে কাজ করছিলাম। এখন বাজে সন্ধ্যা পাঁচটা। তো আমি এখনও খাইনি, এইমাত্র আমি ভিডিও পাবলিক করলাম। তো চলো এবার আমি খাবো।
তো এখানে টমেটো, পেঁয়াজ কলি, বেগুন দিয়ে বৈরিলি মাছ রান্না করেছি। আর এখানে হচ্ছে এই যে এই সবজিটা তো শেয়ার করা হয়েছিল। তো শর্টকাট রান্না হয়েছে, আর কিছু নেই। চলো তাড়াতাড়ি এখন আমি ভাত রেডি করি।
টাকা।
তো এখন বাজে সাতটা চৌত্রিশ মিনিট। তো আমাদের বাড়িতে আজকে বিশ্ব ভাই আসছে, এই মাত্র ও মানে আমাদের বাড়ি থেকে চলে গেল। তোমাদের সাথে আর শেয়ার করা হলো না, কারণ মোবাইলটা ব্যস্ত ছিল, মোবাইলে কাজ হচ্ছিলো, তো সেজন্য।
হুম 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 চাকু আছে, চাকু দিতে হবে কিন্তু কি নেবে?
আর ও আসছিল সকালবেলায় বাড়িতে, ওদের এইখানে আসছিল আর কি, ওদের গ্রামের বাড়িতে আসছিল।
হুম মা কি মা নিয়ে যা।
তো ওইখান থেকে আমাদের বাড়ি আসছে, এই এক ঘন্টার মতো হয়েছে আসার আর কি। তো যখন থেকে আসছে তখন থেকেই আর কি মোবাইলেই কাজ করছিল, তো সেজন্য আর শেয়ার করা হয়নি। আসলে এই যে আমার পেমেন্টটা যে আটকে গেছে, তো সেটাই কাজ করছিল। তো এখনও চলে গেল বাড়ি, এরপর আবার আসবে, তখন না হয় শেয়ার করব।
বই পড়া কি শেষ? হুম,
হুম
সাড়ে সাতটা বাজে মাত্র,
হুম
কটা বাজে বই পড়া শেষ?
এমনি বলতেছে।
কি যে গরম রে,
কেন?
এখনো পয়সা দিন দিলে তো শেষ।
পাঁচ টাকা।
নাই, পাইবো টাকা পরের সপ্তাহে,
হুম, পাঁচ রুপিয়া করতে করতে
পরের সপ্তাহে দিয়ে হুম।
আমার ওষুধ আনা।
এখানে এই যে বিশ্ব ভাই নিয়ে আসছে কেক।
তো ফিরে আসলাম পরের দিন বন্ধুরা। আজকেও কিন্তু সারাদিন সেরকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো সারাদিন গেছে। রাত্রেবেলায় বাবা আসছে আমাদের বাড়ি। এখানে দেখো একটা অনেক বড় লাউ আর এখানে সিম, আর নিয়ে আসছে সলুক পাতা পেলকা খাওয়ার জন্য।
একটা ডালের না, একটা ডাল কাটে দাও, কটা ঠিক আছে।
নাপা শাকের পেলকাতে যে দিয়েছিলাম এর আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম এর আগে, তো সেই সলুক পাতা নিয়ে আসছে।
এই যে বাবা আসছে এখন, তো এখানে নিয়ে আসছে সিম, লাউ আর কি।
তো আসলে কয়েকদিন ধরে সেরকম ভিডিও পাবলিক করা হচ্ছে না, ব্লগ ছাড়া হচ্ছে না, তো সেজন্য ভিডিওগুলো না একদম জমে আছে, তো সেজন্য বেশি কিছু শেয়ার করছি না,
গেল থাপড়া কত আছে।
ইয়া ভূমি।
শুধু একটু একটু করে শেয়ার করছি। তো রাত্রেবেলায় বাবাকে চা বানিয়ে দিয়েছি, চা খেয়েই তো বাবা চলে গেছে। তো তারপরের দিন এখানে দেখো মেয়েরা বসেছে ছবি আর্ট করতে, দু বোনেই একই ছবি আর্ট করবে। তো পুরো ছবিটা আর্ট করার পর এখন কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করেই জানিও। এখানে দেখো সুন্দর একটা ফুলের ডাল, তো মনে হচ্ছে যে উল্টো, উল্টো না, আসলে ডালটা হেলে আছে। আর এখানে দেখো একটা সুন্দর চাঁদ আর্ট করেছে, আর এখানে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, এদিকে কিন্তু উল্টো মনে হচ্ছে, এদিকে উল্টো। তো এই আর্টটা ছোট মেয়ে করেছে, আর মেজরটা খুঁজে পেলাম না, ও আর্ট করার পর কোথায় রেখেছে।
গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আজকে থেকে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু, আজকে দশই ফেব্রুয়ারি, আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। তো রান্না বান্না করলাম, এদিকে বড় মেয়ে খেয়ে তো স্কুলে চলে গেছে পরীক্ষা দিতে। এরপর আমরাও খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পর এই যে একটু ফ্রেশ হয়ে এখন বাকি কাজগুলো আমি করে নেব। এদিকে এখনও বিছানা গোছানো হয়নি, বিছানাটা আমি গুছিয়ে নেব। আর ছোটো মেয়ে বড় মেজো মেয়ে ওরা কাজ করছে এখন, ওরা ঘর দুয়ার একটু লেপে নিচ্ছে, লেপা মোছা করছে। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা। আর আজকে একটু আমার অন্যরকম লাগছে, তো সেজন্য ভ্লগটা সকাল থেকে চালু করা হয়নি, মানে শুরু করা হয়নি, মানে একটু ভয় কাজ করছে আর কি। কারণ ফার্স্ট টাইম আমার মেয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, এত বড় একটা পরীক্ষা দিতে, বোর্ডের পরীক্ষা, তো একটা অন্যরকম অনুভূতি হচ্ছে, কেমন কেমন যেন লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। তো ভগবানের কাছে প্রার্থনা করি যেন ভালোভাবে সব ঠিকঠাক হয়, যেন ভালোভাবে পরীক্ষা দিতে পারে। আর তোমরা একটু আশীর্বাদ করো যাতে যাতে ও ভালোভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে। তো যাই হোক, চলো দেখতে থাকো। এদিকে দেখো মেজো আর ছোটো ঘর দুয়ার লিপছে।
আসলে দুদিন পরে আবার বিয়ে আছে, আর বাড়িঘরের অবস্থাগুলো খারাপ হয়ে গেছে, আমি না সময় পাচ্ছি না। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে কাজ বাজ সেরেই মানে একদম টাইম মতো রান্না করা, টাইম মতো রান্না করে বড় মেয়ে খাবে, স্কুলে যাবে, তো সেজন্য। আর এই লেপা মোছা কাজটা মানে স্নানের আগে না করলে আর পরে করতে ইচ্ছে করে না, তো সেজন্য আমি না সময় পাচ্ছি না। কালকে তার আগের দিন দুদিন ধরে আমার শরীর ভালো ছিল না, নাহলে তো আমি করতাম এই দুদিনে, কিন্তু শরীর ভালো ছিল না বলে এই কাজগুলো করতে পারিনি। আজকে মোটামুটি ভালো আছি, কিন্তু আজকে সময় নেই। তাই এই যে মেজো মেয়েকে বললাম রান্নাঘরের বারান্দা আর উত্তর ঘরের বারান্দা একটু মুছে নিতে, লেপে নিতে। তো এদিকে ওর রান্নাঘরের বারান্দা লেপা হয়ে গেছে প্রায়। আর ছোটো মেয়ে এদিকে ওই যে পূব ঘরের বারান্দা মুছে লেপে নিচ্ছে, ওইদিকে সুন্দর করে লেপে নিচ্ছে। দেখো এদিকটা হয়েছে, আর এখন ওই দিকটা লেপছে। ওদের স্কুল এখন বন্ধ, মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তো সেজন্য ওদের স্কুল কিন্তু বন্ধ দিয়েছে পরশু দিন। একদম হাঁটু ভেঙে কাজ করছে। তো চলো দেখতে থাকো পুরোটা লেপা হলে কীরকম লাগে। আমার ছোট মেয়েটা লেপছে, পরে তোমাদের সাথে শেয়ার করব। আমি ততক্ষণে এই যে বিছানাটা একটু গুছিয়ে নেই, ঘরটা গুছিয়ে নেই। জমির ওইদিকে যাওয়ার কথা ছিল, বিছন বাড়ি সেদিন মানে ঠিক করে আসছি, এখন জায়গা নাকি কম হয়ে গেছে, আর একটু জায়গা বাড়াতে লাগবে, তো সেজন্য যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হলো না। দেখি বিকেলবেলায় যদি পারি যাব। লেপা হয়ে গেলে পরে সাপ দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দিবি। দুদিন পর পর একদম কেমন সবুজ সবুজ শ্যাওলা ধরে যায়, দেখতে খারাপ লাগে। আর যখন লেপা হয় তখন কি সুন্দর লাগে। এই যে এদিকটা লেপেছে।
তো আমার ঘর গোছানো হয়ে গেল, জামা কাপড়গুলো এদিকে ভাঁজ করে রাখলাম, বিছানাটা একটু গুছিয়ে নিলাম। আর এবার এইখানে বসে বসে ভয়েস ওভারটা কমপ্লিট করে
ছোটো মেয়ে ডিজাইন করেছে।
ঠাকুরবাড়ির এইদিকে কে ডিজাইন করেছে মাগো? ভূমি না হিয়া? ভূমি, এদিকটা ভূমি করেছে। এই যে বড় ঘরের বারান্দা লেপেছে, এদিকে রান্নাঘরের বারান্দা লেপে নিয়েছে। তো বাবা এদিকে এই যে খাওয়া দাওয়া করছে দুপুরবেলা। আর বড় মেয়ে এই মাত্র এই যে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে আসলো। এখানে এই যে ভাত, তো দেখো শুধু আজকের ব্লগে রান্না বান্না খাওয়া দাওয়া বারবার করে দেখানো হচ্ছে।
এখানে হচ্ছে মুসুর ডাল কোয়াশ দিয়ে রান্না করেছিলাম।
আসলে এখানে অনেক কয়েকদিনের ব্লগ শেয়ার করা হয়েছে তোমাদের সাথে, সেজন্য এরকমটা লাগছে।
এখানে পেঁয়াজ কলি দিয়ে ডিমের ঝোল করেছিলাম।
ইয়ার খাওয়া শেষ, এখানে আমার ভাত রেডি করে নিয়েছি।
এরপর আমিও খাওয়া দাওয়া করে একদম সাজুগুজু হয়ে মানে যাচ্ছি কাকা শ্বশুরের বাড়ির ওইদিকে।
চলো চলো চলো, সাজুগুজু করে রেডি হয়ে আসলাম এদিকে।
ওদের বাড়িতে আজকে আত্মীয় স্বজন আসবে, তো সেজন্য একটু তাড়াতাড়ি করে যেতে বলেছিল, তো এই যে এখন যাচ্ছি। তো যাই হোক, ওইখানে গিয়ে আমি কোনো কিছু শেয়ার করিনি।
আমার আগের দিন আগের তো দুদিন কদিন আগের দিন হয়।
তো ওইখান থেকে আস্তে আস্তে রাত্রি হয়ে গেছিলো, আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো দেখো পরের দিন আবার তোমাদের সাথে আরেকটু শেয়ার করছি। পরের দিন কি হয়েছে বলো তো, এখানে হিয়ার জুতা এই যে চালের মধ্যে উঠে পড়েছে একাই একাই। তো জুতা পাড়ার জন্য এখনও এই যে কুল গাছ দিয়ে উঠে পড়েছে, না কুল গাছ না, রান্নাঘরের বারান্দা দিয়ে এই ঘরে চলে আসছে।
মা
আর ওইখানে এসে জুতা পাড়াচ্ছে, আর এখানে আমাকে দেখছে বাসন মাজতেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করেছে। আর উপর থেকে শেয়ার করলে কিন্তু বাড়ির এই সেটা বোঝা যায়, তো ভালো করে শেয়ার করতে পারেনি, এখনও কুল ছিঁড়বে।
আমাদের লাউ গাছে লাউ হয়েছে, এই যে আজকেও একটা লাউ পারছি, আর একটা আছে ছোট্ট, ওটা আর কয়েকদিন যাবে, এখনো সেরকম বড় হয়নি। আর এখানে দেখো এই যে কই মাছ নিয়ে আসছিল কালকে রাত্রেবেলায়, তো জল দিয়ে রাখা হয়েছিল। এখানে চারটা মাছ আছে, জল দিয়ে রাখা হয়েছিল। তো ভাবছি যে আজকে এই যে কই মাছের ঝোল করব। দেখো কত তাড়াতাড়ি কোথায় যায় চলে, অনেক দূর চলে যাচ্ছে কই মাছ। মা সেই বড় বড় কাটা।
তো আমি তোমাদেরকে প্রথমেতেই বলেছিলাম আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, আসলে এর জন্যই বলেছিলাম, কারণ কয়েকদিনকার ভিডিও যে আমি এখানে শেয়ার করেছি তার ঠিক নেই। আসলে প্রত্যেকদিন ভাবছিলাম যে আজকে কি করছি সেটা তো শেয়ার করা হলো না, তাই একটু একটু করে শেয়ার করছি। তো আজকে এই যে আবার রান্না করেছি, এখানে আমি ফুলকপি, আলু, টমেটো দিয়ে কই মাছের ঝোল। তো ওইদিকে হিয়ার বাবা ওরা খাচ্ছে সবাই। আর এখানে লাপা শাকের প্যালকা, এই যে বাবা নিয়ে আসছিল শোলক, সেই শোলক দিয়ে প্যালকা রান্না করা হয়েছে। কেমন হচ্ছে প্যালকা?
ইয়ে খায় নাই, ইয়ে আবার ডিম খাচ্ছে। ডিম কবির তরকারি কেমন হয়েছে সুদীপা?
ভালো।
ঝোল লাগবে? তো আজকে দেখো এই যে বিছন ফেলতে আসছি আমরা, সে তিন দিন পর বিছন ফেলতে আসছি। একটা ব্লগেই মানে তিন দিন পর এই যে আবার আসলাম। এইখানে যে বিছনের পাটিগুলো এভাবে রেডি করে নেওয়া হয়েছে। এখন এইখানে যে ধানের বীজ ফেলছে, ধানের বীজগুলো ফেলে তারপরে আবার মাটি ভেঙে ভেঙে মানে ধুলো করে তারপরে আবার ঢেকে রাখতে লাগবে ধান ধানের বীজগুলো। আর কুকুরের কি অত্যাচার দেখো, এই যে চলে আসছে কুত্তা। গত বছর ধান চাষ করে মানে চায়না ধান চাষ করে আমার চোখের জল ফেলতে হয়েছিল, অনেক কষ্ট করতে হয়েছিল। শেষমেশ জমির মধ্যে জল ঢুকে গেছিলো, কিন্তু ধান পেকে গেছে, কাটার লোক পাওয়া যাচ্ছিল না, এমন অবস্থা হয়েছিল। তো ভাবছিলাম এবছর আর চায়না ধান করব না। এরপর আবার ভাবছি যে না করলে আবার খাবো কি, অন্য কিছু থাক আর না থাক, যদি ঘরে ধান থাকে চাল থাকে তাহলে অনেকটা নিশ্চিন্ত।
বিছন ফেলার পর এভাবে মাটি দিয়ে পুরো দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
তো সেজন্য অনেক ভেবেচিন্তে এবার এই যে ধান বীজ ফেলা হচ্ছে।
এবার এদিকে বাবা যে মেশিন দিয়ে হালকা হালকা করে জল দিচ্ছে, শুকনো শুকনো আছে তো, তো সেই জন্য একটু এইভাবে হালকা হালকা করে ভিজিয়ে দিলে তাড়াতাড়ি আর কি ধানটা জায়গা ছাড়বে,
আসলে কারেন্টের বিলটাও দেওয়া হয়নি, বাড়ির মিটারের বিল দিয়েছি কিন্তু জলের মিটারের বিল দেওয়া হয়নি। তার মধ্যে অনেক কষ্ট করতে হয়, আর বেশিরভাগটা আমারই করতে হয়। এবছর তো হিয়ের বাবা তবু করছে, গত বছরও করেনি, আমি বাবাকে দিয়ে ধানের বীজ ফেলিয়ে নিয়েছিলাম।
ভিজানো হয়। এখানে যে এখন মাটি দিলাম, এদিকটা মানে ভেজা ভেজা আছে,
তো সেই মনের দুঃখে বলছিলাম যে এবছর করব না, কারণ গত বছর না চায়না ধানের বীজ ফেলছিলাম, এভাবে মাটি একাই করেছিলাম আমি, আর চোখের জল ফেলে ফেলে আমি কাজ করেছিলাম।
কালকে নিয়ে নেবো। তো বন্ধুরা আজকে হলো বুধবার। প্রত্যেক দিন একটু একটু করে শেয়ার করছি, কারণ কয়েকদিন ধরে vlog ছাড়ছি না, তো সেজন্য সেরকম আর শেয়ার করছি না।
হিয়ের বাবা তখন ওইদিকেই ব্যস্ত ছিল ওর মেঘলা বানাতে, ও জমিতে আসেনি, একবারও ফিরে তাকায়নি, একটু রাগও হয়েছিল আমার সাথে।
তো আজকে সারাদিন তো সেরকম কোনো কিছু শেয়ার করা হয়নি। আজকে সকালবেলায় রান্না বান্না করে আসছি বিছন ফেলতে।
তো সেজন্যই কিন্তু এবছর আমার ইচ্ছে ছিল না।
তো বিছন ফেলা হলো, এবার এখানে প্লাস্টিক দিয়ে বিছনের পাটিগুলো এইভাবে ঢেকে দিচ্ছি।
তো এবার ও বলছে যে না করতে হবে। তো ভাবলাম ঠিক আছে, তাহলে তুমি আগে আগে আমি পিছনে পিছনে, আমি কিন্তু আগে এগুলো মাথা ঘামাবো না, কখন কি করতে হবে তুমি যদি করতে পারো তাহলে তোমার পিছনে আমি সাথ দেব।
আর ইয়ে বাবা ওইদিকে মাঠে ঝুড়ি লাগাচ্ছে, নেট দিয়ে পুরোটা ঢেকে দিতে হবে, নাহলে এই যে কুত্তার অত্যাচার। গত বছর তো কুত্তা নষ্ট করে ফেলেছিল
তো বলছে ঠিক আছে করব।
তো এবছর এই যে দেখো দল বেঁধে বেড়াচ্ছে কুত্তাগুলো, জন্য আজকে নেট দিয়ে ঘিরে দেবো।
তো এই যে তাই ধানের বীজ ফেললাম, এখানে এখন প্লাস্টিক দিয়ে এভাবে ঢেকে রাখছি।
আর মেয়েরা আসছে এখানে, দেখো কালাই শাক তুলতেছে,
গত বছর যা প্লাস্টিক নিয়ে আসছিলাম সেটা দিয়ে ঢাকা হয়ে গেছে, অল্প একটু জায়গা ফাঁকা ছিল, তো পিসিমার বাড়ি থেকে অল্প একটু প্লাস্টিক নিয়ে এসে বাকিটা ঢেকে দিলাম।
কালাই শাক তুলছে। কালকে তো সকাল সকাল বিয়ে বাড়ি যাবো, তো আজকে কিছু শাক তুলে নিচ্ছে।
আর এইখানে বড় মেয়ে কালাই শাক তুলছে, পিসরি কালাই শাক।
কালকে সকালবেলায় সিদ্ধ ভাত আর শাক রান্না করে খাওয়া দাওয়া করে যাবো বিয়ে বাড়ি, সারাদিন বিয়ে বাড়িতে থাকবো।
একদিন খাওয়া হয়েছিল, তো ভাবলাম যে আর একদিন খাই।
বেশি আরো লাগবে।
তো আজকে তো রান্না করা হবে না, কালকে রান্না করব। আর কালকে বিয়ে আছে, বিয়ে বাড়িতে যাব। তো সকালবেলায় এই যে শাক ভাজা আর কোনো কিছু একটা সিদ্ধ বানালেই হয়ে যাবে।
কতগুলো তুলছে লম্বা।
আর বিয়ে বাড়ির কথা বললাম না, তো বিয়ে কিন্তু হয়ে গেছে। ভয়েসটা যেহেতু আমি পরে দিচ্ছি তাই আর কি বলছি, বিয়ে হয়ে গেছে, বিয়ে বাড়িতে অনেক মজা হয়েছে। আজকের এই ভিডিওটা আমি অর্ধেকটা আগে থেকেই এডিট করে রেখেছিলাম, তো ভাবলাম এই ভ্লগটাই শেয়ার করি। পরের ভ্লগে তোমরা বিয়ে বাড়ির vlog দেখতে পারবে, অবশ্যই পাশে থেকো, দেখে নিও। আশা করি খুবই ভালো লাগবে, খুব ইন্টারেস্টিং একটা vlog আসতে চলেছে।
আবার খিচড়ি গেলাই না, এটা হচ্ছে অন্য একটা গাছ।
এই দেখো আমাদের বিছান বাড়ি নেট দিয়ে ঘেরা হয়ে গেছে। এই যে, আর এদিকে দিদি আলু তুলছে। কত বড় বড় আলু হয়েছে, কত বড় বড় আলু দেখো আমাদের।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এভাবেই শেষ করছি। কালকে দেখা হবে আমার ননদের বিয়ে বাড়িতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
এগুলো পুরান আলু, আর এগুলো নতুন।
আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে একটু আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিও, এটাই তোমাদের কাছে অনুরোধ রইল। যেভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে আমার পাশে থেকো। তো চলো, শুভ সন্ধ্যা, টাটা।